ইছামতির তীরে সবুজের কাজল দেওয়া গ্রামে রয়েছে সুখের গল্পরা। বসিরহাট মহকুমার বুক চিরে চলে গিয়েছে ইছামতি। এখানেই ইন্দো বাংলাদেশ সীমান্তের ইটিন্ডা শিবতলায় দেবাড়ির দুর্গাপুজো এবারে ১৯০ বছরে পা রাখল। পরিবারের মানুষের কথায় এবাড়ির পূর্বপুরুষ নরহরি পোদ্দার মায়ের স্বপ্নাদেশ পেয়ে প্রথমে ঘটেই এই দুর্গাপুজোর শুরু করেন। পরে ফের স্বপ্নাদেশ পান, তারপর থেকে মূর্তিরূপে পূজিত হন মা।
আমাদের সেই পুরনো ঐতিহ্য মেনেই পুজো হয়। ঘট বসে, সেই ঘট প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, সেখান থেকেই শুরু হয় পুজোটা। ঘট থেকেই শুরু হয় এই চণ্ডীগড়ে। তারপরে পঞ্চমী থেকে আমাদের মন্দিরে পুজো হয়। মন্দিরে পুজো হলে 3 দিন আমাদের মানে বলিদানের ব্যবস্থা আছে। তো আমাদের কোনো বাড়ি খারাপ না, এবং আমাদের যত মানুষ মানে আমাদের ছেলে মেয়ে বাইরে এবং বাইরে ব্যবসা ট্যাবসা যাদের যা আছে সবাই এখানে উপস্থিত হন এই পুজোয়। প্রচুর মানুষ আসে। আগে বাংলাদেশ থেকেও আসতো, যখন বাংলাদেশ বর্ডার খোলা ছিল। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এখানে পুজো দেখতে আসে।
মহালয়া থেকেই বোধনের বাজনা বেজে যায়, বসে চণ্ডীঘট। একটা সময় দুবাংলার মানুষ একসাথেই পুজো করতেন। কালের আঁচড়ে কাঁটাতার বসেছে মাঝে, ভাগ হয়ে গেছে দেশ। অনেক কিছুই বদলেছে, বদলায়নি রীতি, বদলায়নি প্রথা। এবারের পুজোয় হিন্দু মুসলিম একসঙ্গে মাতে উৎসবের আনন্দে। পুরনো রীতি মেনে এখনও বলি প্রথা চলছে। মহাসপ্তমী থেকে শুরু করে মহানবমী পর্যন্ত আখ, চাল কুমড়ো ইত্যাদি বলি দেওয়া হয়ে থাকে। নবমীতে কুমড়োয় আলতা ভরে নরমূর্তি বানিয়ে বলি হয়।
আর আমাদের সবচেয়ে বড় জিনিস কি, টাইম। একদম এক সেকেন্ড আমাদের এধার ওধার হবে না। ওই যে বলি যদি 10টায় থাকে সেই 10টাই হবে, 10টা 1 হবে না। আমাদের এক এক দিনের এক এক রকম প্রসাদের নিয়ম আছে, কিছু নেই। ওরাও আমাদের সাথে নিজের ভাই বোনের মতন ব্যবহার করে, আমরাও সেইভাবে ব্যবহার করে চলি। আমাদের পুজোয় কোনো ব্যাপার নেই, সবাই মিলিত হয়ে আমরা এ করি। তারপরে আমাদের পুজোয় যেরকম মাইক হয় না, আমাদের সেই ঢাকের ঐতিহ্য আছে, আমাদের কোনো দিন মাইক হবে না।
প্রাচীন আমলে জোড়া নৌকা করে মাকে নিয়ে যাওয়া হতো ইছামতি নদীতে। একবার দুর্ঘটনায় এই রীতি আপাতত বন্ধ আছে। গোটা বছর পরিবারের মানুষরা অপেক্ষা করে থাকেন কবে আসবে শারদীয়া। উৎসবের আনন্দে মিলবেন সকলে। শামীম মোল্লার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।